এই ভিডিওটি ফুল এপিসোডের নাম্বার ভিডিও শেষে বলে দেওয়া হবে আর হ্যাঁ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কবি কবি দেখো সবকিছু। তো ফার্নিচার টানিচার সবকিছু একদম সেই রকম ভাবেই সেট করো। অভিজিৎ এলো বলে तुम मारा आ, आ, आ। तो रुको जरा देश में। হ্যালো বন্ধুরা অফিসারদের কাছে একটি ফোন আসে লোকেশানে অফিসাররা দ্রুত পৌঁছে যায় আর দেখে দুজনের মৃত্যু হয়েছে মানে একটি কাপেলের মৃত্যু হয়েছে আর তাদের আলমারি থেকে কিছু গহনা চুরি গেছে অফিসাররা বুঝতে পারছে না এখানে অ্যাকচুয়ালি কী ঘটেছিল তাই পূর্বী ম্যাম এবং পঙ্কজ স্যারকে এক মিডল ক্লাস কাপেল সাজিয়ে ওই রুমে পাঠিয়ে দেয় তারা কাপেল সেজে শুয়ে থাকে ঘটনাটি কিভাবে ঘটেছে সেটা দেখার জন্য দয়া স্যার এবং অভিজিৎ স্যারকে পাঠায় তারা দুজন লাঠি নিয়ে ভিতরে যায় আর ওই কাপেলদের মাথায় মারে আর আলমারি থেকে গহনা চুরি করে পালিয়ে যায় এরপর অভিজিৎ স্যার যায় তারাও পূর্বী ম্যাম এবং পঙ্কজ স্যারের মাথায় বাড়ি মারে আর গহনা নিয়ে পালিয়ে যায় এবং যেতে যেতে তারা টাইম দেখতে থাকে যে কত টাইমের মধ্যে অপরাধীরা ওই ঘর থেকে বের হয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিল অভিজিৎ স্যার ও দয়া স্যার তারা পৌঁছে যায় কিন্তু টাইমের আগে আর এতে করে স্যার আরও বেশি চিন্তায় পড়ে যায় এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার এই এপিসোড একবার অবশ্যই দেখুন এই এপিসোডের নাম সিআইডি বেঙ্গলি আর এপিসোড নাম্বার ওয়ান তো বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মুভমেন্ট দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্টে জানাবেন এই এপিসোড আপনার কেমন লেগেছে